তথাকথিত বিচারের মাধ্যমে অন্যায়ভাবে বেগম খালেদা জিয়াকে জেলখানায় রাখা হয়েছে। বুধবার সিরাজগঞ্জে ইবি রোডস্থ পৌর ভাসানী মিলনায়তনে সবুজ চত্বরে জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদের সভাপতিত্বে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন খালেদা জিয়ার উপদেষ্টা মিজানুর রহমান মিনু। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সহ প্রচার সম্পাদক ও রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম। আরও বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সহ সভাপতি নাজমুল হাসান তালুকদার রানা, যুগ্ম সাধারণ সম্পাদক রাশেদুল হাসান রঞ্জন, হারুন অর রশিদ খান হাসান, সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান সহ আরও অনেকে।